বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা। এই নভেম্বর মাসের শেষ থেকেই প্রায় প্রত্যেকের বাগানেই কিন্তু চন্দ্রমল্লিকার বিভিন্ন রঙের ফুল তোমরা দেখতে পাবে। এই সময় প্রায় প্রত্যেকটা নার্সারিতে চন্দ্রমল্লিকা গাছের ফুল সহ ছোট ছোট চারা কিন্তু পাওয়া যাবে। তোমরা যদি এখনও পর্যন্ত তোমাদের বাগানে চন্দ্রমল্লিকা গাছ না এনে থাকো, তাহলে ফুল দেখে এটাই কিন্তু আদর্শ সময় চন্দ্রমল্লিকা গাছ কিনে এনে প্রতিস্থাপন করার। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যদি তোমাদের চন্দ্রমল্লিকা গাছে এখনও পর্যন্ত কুঁড়ির দেখা মেলেনি বা চন্দ্রমল্লিকা গাছের পাতা পচে যাচ্ছে এবং চন্দ্রমল্লিকা গাছের কোনো গ্রোথ নেই, যদি এই সমস্ত সমস্যা তোমাদের চন্দ্রমল্লিকা গাছে হয়ে থাকে তাহলে কি খাবার দিতে হবে, কি পেস্টিসাইড দিতে হবে, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা আমার আগের চন্দ্রমল্লিকা গাছের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো অনেক দেরিতে প্রতিস্থাপন করেছিলাম এবং যার ফলে গাছগুলো কিন্তু অনেকটাই ছোট। তবে এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ হেলদি গাছ এবং গাছে কিন্তু কুঁড়িও চলে এসেছে। তো এই সময় আমি কিন্তু আর আমার যে গাছে কুঁড়ি চলে এসেছে সেই গাছে কিন্তু আর পিঞ্চিং করছি না। এই গাছগুলোকে আমি কিভাবে আমার মাদার প্ল্যান্ট থেকে নতুন চারা তৈরি করে প্রতিস্থাপন করেছিলাম সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আমি নতুন নতুন চারা তৈরি করে গাছ বসিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কিছু কিছু গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে, কারণ চন্দ্রমল্লিকা গাছের প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু এক নয়। কিছু কিছু গাছের আগে কুঁড়ি আসে এবং কিছু কিছু গাছের পরে কুঁড়ি আসে। বন্ধুরা, এই যে পমপম ভ্যারাইটির গাছটা দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো আমি কিন্তু আর পিঞ্চিং করব না, যতদিন পর্যন্ত পিঞ্চিং করা সম্ভব ছিল আমি কিন্তু পিঞ্চিং করে ফেলেছি। এবার যদি পিঞ্চিং করি তাহলে কিন্তু ফুল নিতে আরও অনেকটাই সময় লেগে যাবে, তাই আর আমি পিঞ্চিং করব না। তবে তোমরা যদি তোমাদের কাছে এখনও পর্যন্ত কুঁড়ি না আসে তো তোমরা পিঞ্চিং করতে পারো, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে ফুল নিতে নিতে। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ হয়ে যাবে হয়তো ফুল নিতে। বন্ধুরা, এবার বলবো প্রথম টিপস, কি করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, আমাদের চন্দ্রমল্লিকা গাছে জল কিন্তু সবসময় বুঝে বুঝে দিতে হবে। প্রচুর পরিমাণে সবসময় আমরা কিন্তু জল দেব না। জল একদিন ছাড়া ছাড়া ব্যবহার করলে কিন্তু ভালো হয়, কারণ অতিরিক্ত পরিমাণে যদি আমরা গাছে জল ব্যবহার করি তাহলে কিন্তু শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যখনই দেখবে যে গাছের মাটি শুকিয়ে এসেছে, এইরকম ভিজে ভিজে নেই, তখনই কিন্তু আমরা গাছে জল প্রয়োগ করতে পারবো। যদি দেখো সবসময় এরকম প্রচুর পরিমাণে কাদা কাদা হয়ে আছে তাহলে কিন্তু সেই গাছে জল প্রয়োগ কম করতে হবে। এইরকম ময়েশ্চার মেনটেন করতে হবে গাছে। যে দেখো আমি যে মাটিটা তোমাদের দেখাচ্ছি অল্প ময়েশ্চার রয়েছে, খুব বেশি কাদা কাদা নয়, এই রকম মাটি কিন্তু সবসময় আমাদেরকে আমাদের চন্দ্রমল্লিকা গাছের রাখতে হবে। এটাই হলো আদর্শ মাটি। এরকম গাছে কিন্তু ফুল ফুটবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে।
তো এরপর আসি পরের পয়েন্ট। দেখো বন্ধুরা, গাছের নিচের দিকে যে পচা পাতাগুলো, যে শুকিয়ে যাওয়া পাতাগুলো, এগুলোকে কিন্তু আমাদেরকে গাছ থেকে দূরে ফেলে দিতে হবে। এই পাতাগুলো থাকলে কিন্তু গাছের অন্যান্য পাতাগুলোতেও ফাঙ্গাস লেগে যেতে পারে। তাই আমাদেরকে কিন্তু আমাদের গাছের যে পচা পাতাগুলো থাকবে সেগুলোকে ফেলে দিতে হবে এবং মাসে দুবার করে ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। গাছে কিন্তু মাঝে মধ্যেই ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে, সেটা যে কোনো ফাঙ্গিসাইড, আমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেটাই আমরা কিন্তু এই গাছে মাসে দুবার অবশ্যই ব্যবহার করব। এরপর আসি ফার্টিলাইজারের কথায়। আমি আগেও তোমাদের আগের ভিডিওতে কি ফার্টিলাইজার দিতে হবে নভেম্বর মাসের শুরু থেকে সেগুলো দেখিয়েছিলাম। আবার এই নভেম্বর মাসের শেষে এসে ভিডিও দিচ্ছি যে এবার নভেম্বর মাসের শেষ সপ্তাহে এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আমরা কি খাবার এই গাছে প্রয়োগ করব সেই বিষয়ে কিন্তু আজকের আমি আলোচনা করব এবং দেখাবো তোমাদেরকে যে কি ঘরোয়া খাবার, জৈব খাবার আমি প্রয়োগ করতে চলেছি। তো দেখো বন্ধুরা, খাবার প্রয়োগ করার আগে কিন্তু আমাদের গাছের মাটি সামান্য পরিমাণ নিড়ানির সাহায্যে খুশে নিতে হবে। খুশে নেওয়ার পর আমাদেরকে কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। আমাদেরকে কিন্তু প্রত্যেক মাসে এই চন্দ্রমল্লিকা গাছে যে কোনো একটা কম্পোস্ট অবশ্যই ব্যবহার করতে হবে বন্ধুরা। তো দেখো, এখানে আমি একটা কম্পোস্ট রেখেছি, এটা হলো গোবর সার, এক বছরের পুরনো ঝুরঝুরে গোবর সার। তোমরা চাইলে এখানে কিন্তু ভার্মি কম্পোস্টের ব্যবহার অবশ্যই করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটিটা খুশিয়ে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু 2 থেকে 3 মুঠো পরিমাণ করে গোবর সার এখানে দিয়ে দিচ্ছি। গাছ প্রতিস্থাপন করার সময়ও গোবর সার প্রয়োগ করেছিলাম এবং আগেও গোবর সার প্রয়োগ করেছি। তো গোবর সার কিন্তু গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যোগায় এবং গাছে প্রচুর পরিমাণে পুষ্টি যোগাবে। বিভিন্ন রকম অনুখাদ্য রয়েছে এই গোবর সারের মধ্যে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু ভার্মি কম্পোস্টের ব্যবহার করতে পারো বা পাতা পচা সার, যে কোনো একটা কম্পোস্ট। এরপর দেখো বন্ধুরা, আমার হাতে যেটা রয়েছে এটা হলো 1 চামচ পরিমাণ সরিষার খোলের গুঁড়ো। আমি কিন্তু ডেলা খোলকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো খোল আমি কিন্তু ব্যবহার খুব কম করি আমাদের গাছে। তো তোমরা যারা দুর্গন্ধের জন্য খোল পচা ব্যবহার করতে পারো না, তোমরা কিন্তু এইভাবে 1 চামচ পরিমাণ একটা 10 ইঞ্চি টবে 1 চামচ পরিমাণ কিন্তু সরিষার খোলের গুঁড়ো অবশ্যই প্রয়োগ করতে পারো। আর তোমরা যদি খোল পচা জল ব্যবহার করতে চাও, যদি দুর্গন্ধ না লাগে, তাহলে কিন্তু তোমরা সরিষার খোল পচা জল পাতলা করে ব্যবহার করতে পারো। যদি গুঁড়ো ব্যবহার করো তাহলে 15 দিনে একবার, আর যদি পচানো জল ব্যবহার করো তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, খাবারটা দেওয়ার পর আমি কিন্তু এখানে জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিলাম, যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দিলাম। তো এবার আসি আরও একটা যে হোমমেড খাবার, এটা কিন্তু সম্পূর্ণ হোমমেড খাবার দেখাবো বন্ধুরা। এটা এই গাছে প্রয়োগ করব না, অন্য একটা গাছে প্রয়োগ করব, কারণ এই গাছে আমি পরের সপ্তাহে যে এখন যে খাবারটা দেখাবো সেটা এই গাছে পরের সপ্তাহে ব্যবহার করব। এই গাছে যেহেতু এই সপ্তাহে আমি গোবর সার এবং সরিষার খোলের গুঁড়ো ব্যবহার করলাম, তাই এই যে খাবারটা দেখাচ্ছি এটা অন্য একটা গাছে প্রয়োগ করব। এই যে খাবারটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু ঘুঁটে ভেজানো জল, এটা কিন্তু দুদিন ভেজানো রয়েছে। এই দেখো, একটা ঘুঁটেকে আমি 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো আমি একটু অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি।
এবার যে 1 লিটার জলটা এখানে হয়েছে সেটা আমি এখানে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই যে 1 লিটার জলের মধ্যে আরও সমপরিমাণ কিন্তু সাধারণ জল আমি মিশিয়ে ডাইলিউট করে নেব। ডাইরেক্ট কিন্তু কখনোই কোনো খাবার গাছে প্রয়োগ করা উচিত নয়। তো দেখো আমি কিন্তু এখানে আরও 1 লিটার পরিমাণ জল আমি ঢেলে দিলাম। এবার এই যে জলটা তৈরি হলো, এই লিকুইড খাবারটা, এটা আমি কতটা পরিমাণ করে ব্যবহার করব দেখো। এই যে গাছটা এটা কিন্তু দেবো না, এই যে পাশের যে গাছটা এটাও আমি খুশিয়ে নিয়েছি, এই গাছটাই কিন্তু আমি ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, আমার হাতে যে একটা গ্লাস দেখতে পাচ্ছ, ওগুলো অনুষ্ঠান বাড়ি যে প্লাস্টিকের গ্লাস, এই গ্লাসের 2 গ্লাস পরিমাণ করে, যেহেতু এটা 10 ইঞ্চি টব তাই 2 গ্লাস পরিমাণ করে জল কিন্তু আমি এখানে দিয়ে দেবো। ছোটো টব হলে একটু কম মাত্রায় প্রয়োগ করতে হবে, খুব বেশি ভরপুর মাত্রায় কিন্তু কখনোই দেবে না, যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে চলে না যায়। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আমাদেরকে এই তরল খাবারটা প্রয়োগ করতে হবে। 2 গ্লাস পরিমাণ আমি এখানে তরল খাবারটা দিয়ে দিলাম। তো এই টবে আমি এই সপ্তাহে সরিষার খোল এবং গোবর সার ব্যবহার করলাম এবং এই গাছটা আমি কিন্তু ঘুঁটে ভেজানো জলটা ব্যবহার করলাম। তো দুটো গাছে দুরকম দিলাম। এই গাছটায় দেখো পরের সপ্তাহে আমি সরিষার খোল দেবো আর ওই গাছটাতে আমি দেবো পরের সপ্তাহে ঘুঁটে ভেজানো জল। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে ঘুঁটে না থাকে, অনেকেই তোমরা বলবে যে ঘুঁটে কোথায় পাবো, তো ঘুঁটে যদি না থাকে এরকম গোবর সার বা ভার্মি কম্পোস্ট তোমরা একটা পাত্রের মধ্যে এরকম দুমুঠো পরিমাণ নিয়ে 1 লিটার জলের মধ্যে যদি দুদিন ভিজিয়ে রাখো না, সেই জলটাকে যদি ছেঁকে গাছে ব্যবহার করতে পারো জলের সাথে ডাইলিউট করে, তাহলেও কিন্তু সেম রেজাল্টটাই পাবে তোমরা। তো দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু করবে, যদি ঘুঁটেটা পাও তো খুব ভালো হয়, আর না হলে কিন্তু এইভাবে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার ভিজিয়ে রেখে সেই জলটাকে ব্যবহার করতে পারো তোমাদের চন্দ্রমল্লিকা গাছে। তো এই সময় কিন্তু গাছে নাইট্রোজেন, ফসফরাস খুব প্রচুর মাত্রায় প্রয়োজন গাছের বৃদ্ধির জন্য। এবার গাছে পটাশিয়াম তো অবশ্যই প্রয়োজন। তো পটাশিয়ামের চাহিদা মেটাতে তোমরা কিন্তু এখানে কলার খোসার গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারো বন্ধুরা। অথবা যদি রাসায়নিক উপায়ে পরিচর্যা করতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে 0-0-50 সেটাও এখানে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। SOP যেটা 0-0-50 1 লিটার জলে 2 গ্রাম গুলে ভালোভাবে স্প্রে করতে পারো। এরপর আসি বন্ধুরা, গাছে কিন্তু রোগ পোকার সমস্যা হবে। এই যে গাছে কুঁড়ি এসেছে, এবার কিন্তু গাছে জাব পোকা বা বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা হবে, সাদা পোকা। তো তোমরা যদি এই যে আমার হাতে যে কীটনাশকটা দেখলে বন্ধুরা, কাকা কীটনাশক, এটা যদি তোমরা 1 লিটার জলে 2 ml মিশিয়ে নিয়ে গাছে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো রোগ পোকাই থাকবে না। এটা কিন্তু 15 দিনে একবার অবশ্যই প্রয়োগ করতে হবে বন্ধুরা। মাসে দুবার পেস্টিসাইড এবং মাসে দুবার ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু প্রয়োগ করতেই হবে। এবং যে খাবারগুলো দিতে বললাম অবশ্যই কিন্তু গাছে প্রয়োগ করো বন্ধুরা। তোমাদের গাছ যদি আমার মতো এরকম দেরিতে বসাও তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল তোমরা অবশ্যই পাবে ডিসেম্বর মাসের লাস্ট উইক থেকে।
গাছ কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে। আর সব শেষে যে পরিচর্যার কথাটা বলবো বন্ধুরা, সেটা কিন্তু অবশ্যই করবে। সারা দিন এমন জায়গায় গাছগুলোকে রাখবে যেন রোদে থাকে। সানলাইট অবশ্যই প্রয়োজন এই গাছগুলোর জন্য। সানলাইট যদি না পায় গাছগুলো কিন্তু ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ খুব বেশি হবে এবং গাছে কুঁড়ি আসবে না। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।